নমস্কার বন্ধুরা, আমার নতুন আরেকটি রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি লাউ চিংড়ির একটা দারুণ রেসিপি শেয়ার করছি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই গরমের দিনে লাউ চিংড়ি খেতে কিন্তু বেশ মজা হয়। অল্প তেল মশলা দিয়ে লাউ চিংড়ির এই রেসিপিটা একেবারে অসাধারণ হয় খেতে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন। তবে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে লাউটাকে কেটে নিয়েছি এইভাবে ছোট ছোট করে, তারপর ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। লাউগুলো কুচিয়ে নেওয়ার আগে ভালো করে ধুয়ে নিলে খুবই ভালো হয়, তো তার জন্য আমি ছাড়িয়ে নেওয়ার পর ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে আমি একটা লাউয়ের হাফ নিয়েছি, যেহেতু লাউটা বেশ বড় সাইজেরই ছিল তার জন্য হাফ নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নিতে পারেন। এখন লাউগুলোকে ছাড়িয়ে ধুয়ে নেওয়ার পর এইভাবে সরু সরু করে কুচিয়ে নিতে হবে। সমস্ত লাউগুলোকে কুচিয়ে নিয়েছি। লাউয়ের এই রেসিপির জন্য লাউগুলোকে একটু সরু সরু পাতলা পাতলা করে কাটলে রেসিপিটা কিন্তু বেশ ভালো হয়। আর এই রেসিপির জন্য এখানে নিয়ে নিয়েছি প্রায় এক ইঞ্চের মতো আদা, এক চামচ জিরে আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। একসাথে পেস্ট করে নিয়েছি। আমি শিলে বেটে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। আর এখানে রয়েছে দুশো গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেওয়ার পর নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সরষের তেল। আর তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তো তেলটা গরম হয়ে গেলেই প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজার প্রয়োজন নেই, যে কোনো তরকারির জন্য চিংড়ি মাছ হালকাই ভাজতে হয়, অনেকেই আপনারা জানেন, আর যারা জানেন না তাদের জন্যই বলে দিলাম। চিংড়ি মাছগুলোকে জাস্ট কয়েক সেকেন্ড এপাশ ওপাশ করে নাড়াচাড়া করে নিয়ে আমি চিংড়ি মাছগুলোকে একটা আলাদা পাত্রের মধ্যে তুলে রাখছি। চিংড়ি মাছ ভাজার পরে যে অবশিষ্ট তেল ছিল তার সাথে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। এবার আমি দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে আছে জিরা আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা এখানে আমি ফাটিয়ে দিয়েছি। ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড এইভাবে নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। এখানে একটা টমেটো আমি কেটে রেখেছিলাম, তো টমেটোগুলোকে দিয়ে আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। টমেটোর সাথে অল্প একটু নুনও দিয়ে দিলাম, এতে করে তেলটা ছিটকাবে না বা ফাটবে না, তার জন্য নুন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। আর টমেটোটাও দেখতে পাচ্ছেন অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা, মানে কাঁচা লঙ্কা, জিরে আর রয়েছে আদা, একসাথে দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। আপনারা চাইলে লাউয়ের তরকারিতে তেলের পরিমাণটা কম বেশি করে দিতে পারেন। তো মশলা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োর পরিমাণ আপনারা কম বেশি করে নিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু বাটি ধোয়ার জল, দিয়ে আবারও কিছুক্ষণ আমি কষিয়ে নেব।
বেশ কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেওয়ার পর টমেটোগুলো বেশ অনেকটাই নরম হয়ে গেছে। এইবার আমি টমেটোগুলোকে চেপে চেপে একটু কষিয়ে নেব, এতে করে টমেটোগুলো খুব ভালোভাবে গলে যাবে। মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলোকে আমি এইভাবে ছোট ছোট সাইজ করে কেটে রেখেছিলাম। আলুগুলোকে দিয়ে আমি কিছুক্ষণ আরও কষিয়ে নেব। লাউয়ের এই রেসিপিতে একটু আলু দিলে কিন্তু ভীষণ মজা হয় খেতে। তো আলুগুলোকে এইভাবে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পর দেখুন মশলার থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে, এর মানে বুঝে নিতে হবে কষানি কিন্তু একেবারেই কমপ্লিট। তো কষানো হয়ে গেলে এবার আমি দিয়ে দেব কুচিয়ে রাখা লাউগুলোকে। সমস্ত লাউগুলো দিয়ে দেওয়ার পর লাউয়ের সাথে অল্প একটু নুনও দিয়ে দেবো, এতে করে লাউটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি মজেও আসবে। এর জন্য নুন দিয়ে ভালো করে আমি লাউটাকে কষিয়ে নেব। প্রথমে লাউগুলো দেওয়ার পর মশলার সাথে লাউগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, এতে করে লাউয়ের মধ্যে মশলাটা ঢুকলে বেশ ভালোই লাগবে খেতে। তো এইভাবে মশলাগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আর রান্না করে নেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন লাউর থেকে বেশ কিছুটা পরিমাণ কিন্তু জল বেরোবে। ঢাকনা খুলে নাড়াচাড়া করে আবারও আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য রান্না করে নেব। এতে করে লাউগুলো যেমন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, এর মধ্যে এক ফোঁটাও এক্সট্রা জল লাগবে না, আর লাউয়ের থেকে জল বেরিয়ে সেই জলেই কিন্তু তরকারি পুরো সেদ্ধ হয়ে যাবে। এই একই প্রসেস বারবার করব, মানে ঢাকনাটা বন্ধ করব, আবারও খুলব, আবারও একটু নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে দেবো। ঠিক এইভাবে করে নেব যতক্ষণ না লাউটা সেদ্ধ হচ্ছে। আর মাঝে মাঝে ঢাকনা খুলে অবশ্যই নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে কিন্তু নিচেরটা পুড়ে যেতে পারে। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে আমি দেখেও নিচ্ছি, দেখুন আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। খুন্তি দিয়ে একটুখানি দেখলেই বোঝা যাবে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আর এই অবস্থায় অনেকটাই কিন্তু লাউ সেদ্ধ হয়ে এসছে। ঠিক এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছ দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। একেবারেই সহজ রান্না, যে কেউ এই রান্নাটা খুব সহজেই করে নিতে পারবেন, তেমনি খেতেও কিন্তু অসাধারণ হয়। একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আর এই পদ্ধতিতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো এইভাবে আমি নাড়াচাড়া করতে করতে এখন লাউ সেদ্ধও হয়ে গেছে। তো যে অবশিষ্ট জলটা রয়েছে তো যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ আমি নাড়াচাড়া করতে করতে জলটাকে শুকিয়ে নেব। ঠিক এই পর্যায়ে আমি এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, এতে করে স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথম পাতে লাউয়ের এই রেসিপি থাকলে হাফ ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন, আর কিছুই লাগবে না। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে একটু খুন্তি দিয়েও এইভাবে চেপে চেপে রান্না করে নিয়েছিলাম। এতে করে লাউ আলু বেশ সুন্দরভাবে মজে যাবে বা মিশে যাবে। তো এইভাবে আবারও আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। অবশ্যই বন্ধুরা খেয়াল করবেন লাউ থেকে কিন্তু জল বের হচ্ছে, এক্সট্রা কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই। আর এই জলটা যতক্ষণ না শুকাচ্ছে একটুখানি নাড়াচাড়া করতে করতে রান্নাটা করে নেবেন।
কয়েকদিন আগে লাউয়ের নিরামিষ রেসিপিও দিয়েছি, চাইলে ওটাও কিন্তু চেক করে নিতে পারেন। আর দেখুন রান্নাটা হয়ে যাওয়ার পর আমি সার্ভ করে দিচ্ছি। তো কালারটা যেমন এসছে তেমনি খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। এমনই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তো অবশ্যই করবেন, আর যারা পুরনো ভিউয়ার্স রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। রেসিপিটা দেখার পর নিশ্চয়ই আপনারও খেতে ইচ্ছে করছে, তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন। আর বানালে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। লাউয়ের আর রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।